অনুভূতি বলেন।
গ্রামের খালতো ভাই যখন বিরিপকুলি দেখে সারা বছর, তখন ময়নামতি এসে বলে এটা বিরিপকুল।
এই জায়গাটা অনেক সুন্দর, আপনারা সবাই আসলে এই জায়গাটা আমার থেকে সবচেয়ে বেস্ট মনে হয়। অনেক খোলামেলা জায়গা, ইচ্ছা মতো ঘুরতে পারবেন, এনজয় করতে পারবেন। আর এই কোটবাড়ি এলাকাটাই কুমিল্লার মধ্যে সবচেয়ে ফেমাস প্লেস, তো আপনারা এখানে ঘুরতে আসা আমি সাজেস্ট করব।
আপনার বাড়ি কি এখানে নাকি অন্য জায়গাতে?
অশোকতলাতে, কুমিল্লা সিটিতে, মেইন সিটিতে।
আচ্ছা, যাই হোক, আপনার মূল কথা হচ্ছে এখানে আসার জন্য সবাইকে আপনি আহ্বান করতেছেন যেন এখানে সবাই আসে এবং অনুভূতি প্রকাশ খুবই সুন্দর। পাশে আরেকজন আপু আছে, আপনার অনুভূতিটা একটু বললে ভালো হতো।
The place is very nostalgic. আমিও সাজেস্ট করি এই জায়গাটার জন্য। দ্য প্লেসটা অনেক ঐতিহ্যবাহী। সো বেশি কিছু বলার নাই, সবাইকে সাজেস্ট করি আসার জন্য।
আচ্ছা, যাই হোক, আপনাদের দুইজনকে ধন্যবাদ আপনাদের অনুভূতি দেওয়ার জন্য।
Bye bye bye.
এই মুহূর্তে আছেন আমাদের সহকর্মী একজন ভাই, আপনার অনুভূতিটা কি ভাই একটু প্রকাশ করলে ভালো হয়।
আসলে ভাই, এখানে আসার
জোরে।
সুযোগটা হয়েছে আমাদের কমলনগরের ইউনূস স্যারের মাধ্যমে, না হলে কিন্তু এই সুযোগটা হইতো না।
আচ্ছা, যাই হোক, আমার আরেকজন সহকর্মী আছে, আপনার জন্য অনুভূতিটা আপনি অনেকবারই বলছেন, তবে এটা কি আপনার জন্য ফার্স্ট এখানে নাকি সেকেন্ড?
এটা আমার জন্য সেকেন্ড বার। আমি 2014 সালে একবার এখানে আসছি, তো আর দ্বিতীয়বার সেকেন্ড বার আমার আসা। আমি আমার ইউনূস স্যারকে ধন্যবাদ জানাই, উনি যে আমাকে এখানে সুযোগ করে দিয়েছে, এই জন্য কমলনগরের পক্ষ থেকে আমি ধন্যবাদ জ্ঞাপন করি। আসসালামু আলাইকুম। অনুভূতি বলেন।
এখানে না সে নদীর পাড়ে গেলে আরো ভালো লাগতো।
হ্যাঁ,
আমার অনুভূতি হয়েছে এখনো ভিতরে ঢুকি নাই, ভিতরে ঢোকার পরে না অনুমতি নেবে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে নিয়ে আসছি শালবন বৌদ্ধবিহার, যা বাংলাদেশের প্রাচীন সভ্যতার অন্যতম নিদর্শনগুলোর মধ্যে একটি নিদর্শন। ধারণা করা হয় যে খ্রিস্টীয় সপ্তম শতাব্দীর শেষ থেকে অষ্টম শতাব্দীর প্রথম ভাগে দেববংশের চতুর্থ রাজা শ্রী ব্রবদেবের এই বৌদ্ধবিহারটি নির্মাণ করেন। এতে রয়েছে 115টি কক্ষ। এই কক্ষগুলোতে থাকতেন বৌদ্ধ ভিক্ষুরা। তারা ধর্মীয় জ্ঞান চর্চা করতেন এই কক্ষগুলোতে। বিহারটির আশেপাশে একসময় শাল গজারিয়া গণবন ছিল বলে এই বিহারটির নামকরণ করা হয়েছিল শালবন বৌদ্ধ বিহার।
খুবই ভালো লাগছে, একটু 2 ঘন্টা পরে দিলে ভালো ভাই, সব কিছু ভালো লাগছে।
অনুভূতি কি? হ্যাঁ,
এখন আমাদের টাকাটার ফোন দিয়ে দিচ্ছে।
শুধু একটাই ভালো লাগে না আমাকে, ওই দিনই মহিন ভাই গাড়িতে ঘুম যায়, এটি ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না, কোনোটাই ভালো লাগে না।
অনুভূতি কি ভাই, আপনার অনুভূতি কেন?
মাটির তলে যাওয়া কোনো শান্তি পাই না, কোনো মাটির তলে যাওয়া শান্তি।
আমার দুই সহকর্মী এবং স্থানীয় দুজন আপুকে জানাই অসংখ্য ধন্যবাদ এত সুন্দর মতামত প্রদান করার জন্য। তাদের মতামতের ভিত্তিতে জানতে পারলাম এটা এমন একটা স্থান যেখানে আপনি আসতে পারবেন, ঘুরতে পারবেন এবং দেখতে পারবেন। আপনার মনের মাধুরী মিশিয়ে সব মিলিয়ে স্থানটা অসাধারণ, অসাধারণ, অসাধারণ। সবাইকে ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকবেন, এটাই সবার প্রতি উদাত্ত আহ্বান। ধন্যবাদ সবাইকে।